মাত্র 65 টাকা থেকে লুঙ্গি, মাত্র 65 টাকা থেকে লুঙ্গি শুরু হয়ে যাবে, ঠিক আছে। আমাদের এখানে আমান, আব্দুল্লাহ, ইসমাইল, তারানা, লাট্টু সব রকম লুঙ্গির কালেকশন থাকবে, ঠিক আছে।
সমস্ত ব্র্যান্ড আছে, তাই তো?
সমস্ত ব্র্যান্ডের সঙ্গে আমরা কাজ করি, সব রকম মাল পাবেন। তারানা বলুন, লাট্টু বলুন, এরকম আব্বা বলুন, সব রকম মালের আপনি সব রকম কোয়ালিটি আমাদের এখানে অ্যাভেলেবেল থাকবে।
দাম মাত্র 65,
মাত্র 65 টাকা থেকে লুঙ্গি শুরু, মাত্র 65 টাকা। অফার থাকবে আজকে সুতির শাড়ি আইটেম মাত্র 90 টাকা থেকে দেবো, মাত্র 90 টাকা থেকে, মাত্র 90 টাকা, অনলি 90 টাকা, ঠিক আছে।
90 টাকা থেকে মাত্র। ছাপা সমস্ত ভ্যারাইটিস পাওয়া যায় তো আপনাদের কাছে?
সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবেন, মালা, মিনু, বন্ধনা, অনু, সব রকম কোয়ালিটি।
সমস্ত কোম্পানি পাওয়া যায় কিন্তু।
মহারানী গামছা পেয়ে যাবেন মাত্র 20 টাকা থেকে, অনলি 20 টাকা থেকে গামছা স্টার্টিং রয়েছে, ঠিক আছে। আপ টু লুঙ্গি যেমন 65 টাকা থেকে শুরু করে আপ টু বিভিন্ন রেঞ্জের আছে, যেমন 200, 100, 100, 180, 90, সব রকম কোয়ালিটি দামের আছে।
আর যাবতীয় সবকিছু পাওয়া যায় আপনাদের কাছে।
A to Z item, handloom, Jamdani, silk, তাঁত, সুতির শাড়ি, পাঞ্জাবি, ধুতি সব রকম পাবেন, ঠিক আছে। গামছাও যেমন 20 টাকা থেকে শুরু করে আপ টু বিভিন্ন রকম রেঞ্জের আছে, ঠিক আছে। 30, 40, 50, 60 সব রকম। আচ্ছা, এটা নিতে হলে আসতে হবে গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া, শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার।
কোথায় আসতে হবে এগুলো নিতে হলে একটু বলবেন?
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা ফুল গাইড করবো। এছাড়া একদম স্পেশাল অফার থাকছে আপনাদের জন্য, যারা বাড়িতে বসে দেখছেন তারা বাড়িতে বসে সিওটির ব্যবস্থা রয়েছে, সব রকম আপনি ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন, ঠিক আছে। চলে আসুন নাইটির কালেকশনের মধ্যে, নাইটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 60 টাকা থেকে শুরু, অনলি 60 টাকা থেকে নাইটি শুরু হয়ে যাবে, অনলি 60 টাকা থেকে নাইটি শুরু হয়ে যাবে।
60 টাকা থেকে মাত্র,
সব রকম কোয়ালিটি থাকবে এর মধ্যে, এলান, গোলগলা, ফুলাতা সব রকম কোয়ালিটি থাকবে এর মধ্যে, ঠিক আছে। এই একটা দেখুন এলানের মধ্যে থাকবে, মাল পাবেন, ঠিক আছে। আমাদের এখানে হ্যান্ডলুম যেমন নাইটির আপনি ডিজাইন বলুন, গোল গলা বলুন, কাপ্তান বলুন, সব রকমের আমাদের কাছে পেয়ে যাবেন। শার্ট ঝুল বলুন, সব রকম কোয়ালিটি পেয়ে যাবেন। তারপরে বাচ্চাদের আইটেম পেয়ে যাবেন মাত্র 17 টাকা থেকে, অনলি 17 টাকা থেকে, অনলি 17 টাকা থেকে বাচ্চাদের আইটেম আমাদের কাছে শুরু হয়ে যাবে, ঠিক আছে।
17 টাকা থেকে,
সব রকম কোয়ালিটি আছে, বাচ্চাদের ফ্রক বলুন, টু পিস বলুন, সব রকম কোয়ালিটি আমাদের কাছে বাচ্চাদের অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া লং গ্রাউন্ডের মধ্যে থাকবে, একদম অফার থাকবে। লং গ্রাউন্ডের মধ্যে যদি কেউ নিতে চাই, গ্রাউন্ডের একটা খুলে দেখিয়েছি, মাত্র 299 টাকা থেকে গ্রাউন্ড শুরু আছে, অনলি 299 টাকা, মাত্র 299 টাকা থেকে গ্রাউন্ড শুরু হয়ে যাবে, ঠিক আছে।
299 টাকা মাত্র।
চলে আসুন শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে, একই ছাদের তলায় সব রকম কোয়ালিটির মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। চলে আসতে হবে শ্রীকৃষ্ণ শাড়ি। যারা নতুন ভাবছেন যে ঈদের ধামাকা অফার নিতে চাইছেন বা ব্যবসা করতে যাচ্ছেন, অবশ্যই আসতে হবে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে, ঠিক আছে। কুর্তি শুরু হয় মাত্র 60 টাকা থেকে, অনলি 60 টাকা থেকে কুর্তি শুরু, সব নতুন নতুন ডিজাইনের মধ্যে থাকে, প্রত্যেকটা একদম ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে থাকে, অনলি 60 টাকা থেকে আমাদের কাছে শুরু হয়ে যাবে।
60 টাকা থেকে মাত্র।
দেখুন অনেক ডিজাইন আছে, সব রকম কোয়ালিটি, একদম 60 টাকা থেকে শুরু করে আপ টু বিভিন্ন রকম রেঞ্জের আমাদের কোয়ালিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। এই একটা ডিজাইন গেল কুর্তি, কুর্তির প্রচুর কোয়ালিটি আছে আমাদের কাছে। এই দেখুন, এই একটা দেখুন একদম ইউনিক ডিজাইনের মধ্যে, ঠিক আছে।
দারুণ রয়েছে কিন্তু এগুলো।
প্লেট বসানোর মধ্যে থাকবে, হাতায়ও প্লেট বসানো থাকবে, পায়ে নিচেও কাজ করা থাকবে, ঠিক আছে। চলে আসো 2 পিস 3 পিসের মধ্যে, 2 পিস 3 পিস কত কিনছে মার্কেটে? 300, 350, 400, আমরা দেবো মাত্র 270 টাকা থেকে 2 পিস, 3 পিস দেবো 270 টাকা থেকে 3 পিস।
আর সামনে কিন্তু ঈদ এবং চৈত্র সেলের একটা অফার কিন্তু থাকছে এখানে
একদম আমাদের কাছে মানে হোলসেলে একদম সব 12 মাসই চৈত্র সেল মতোই বলতে পারো, যে শুধু চৈত্র সেলেই সে সেল দেবো সেরকম বিষয় না, সব 12 মাস আমাদের কাছে সেলের চৈত্র সেলের আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম।
অনলি 270 টাকা থেকে থ্রি পিস পেয়ে যাবেন, 270 টাকা থেকে থ্রি পিস, ঠিক আছে। অন ক্যামেরায় বলছি, যারা যারা নিতে চাইছেন, যারা ব্যবসা করতে চাইছেন, অবশ্যই আসতে হবে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা ফুল গাইড করে নেবো, ঠিক আছে। সব রকম কোয়ালিটি পেয়ে যাবেন, সুতির বলুন, সিল্কের মধ্যে বলুন, সব রকম থ্রি পিসের আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। টু পিসের আইটেম পেয়ে যাবেন মাত্র 190 টাকা থেকে, অনলি 190 টাকা থেকে টু পিস পেয়ে যাবেন, অনলি 190 টাকা থেকে টু পিসের আইটেম পেয়ে যাবেন।
190 টাকা থেকে।
একটা দেখেছি বাটিকের মধ্যে, দেখুন বাটিকের মধ্যে সব রকম কোয়ালিটি আমাদের কাছে আছে, ঠিক আছে। শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার মানে সব রকম কোয়ালিটি আমরা রাখি একই ছাদের তলায়, আপনাকে 10 জায়গায় ঘুরতে হবে না। একটা ব্যবসা করতে গেলে আপনি একই ছাদের তলায় সব রকম মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
দারুণ রয়েছে এগুলো।
আমি আবারও বলছি, যারা বাড়িতে বসে ব্যবসা করতে চাইছেন অবশ্যই আসতে হবে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে। শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে চলে আসলে আপনি একই ছাদের তলায় সব রকম মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি ব্যবসা করতে চাইলে অবশ্যই আসতে হবে শ্রীকৃষ্ণ। এই দেখুন হ্যান্ডলুমের শাড়ি শুরু হয়ে যায় মাত্র 200 টাকা থেকে, অনলি 200 টাকা থেকে হ্যান্ডলুমের শাড়ি শুরু হয়ে যাবে, অনলি 200 টাকা।
200 টাকা থেকে
সব রকম কোয়ালিটির মাল আছে, মটকা বলুন, হ্যান্ডলুম বলুন, খাদি বলুন, সব রকম কোয়ালিটি আমাদের কাছে আছে। যে দামগুলো বলছি আমি প্রত্যেকটাই, ঠিক আছে, বিভিন্ন রেঞ্জের আছে। যে স্টার্টিং রেটটা বলা থাকছে ভিডিওতে, স্টার্টিং শুরু হয়ে যাবে এই রেঞ্জ থেকে, তারপরে বিভিন্ন রেঞ্জের আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। অনলি 200 টাকা থেকে হ্যান্ডলুমের কালেকশন অনলি 200 টাকা থেকে শুরু হয়ে যাবে।
মাত্র 200 টাকার মধ্যে চলে আসবে।
ওড়না শুরু হয়ে যাবে মাত্র মাত্র 35 টাকা থেকে, মাত্র 35 টাকা।
35 টাকা থেকে মাত্র।
একদম ঈদের যেটা ধামাকাদার অফার থাকছে, যেমন গামছা লুঙ্গিতে থাকছে, 2 পিস 3 পিসে থাকছে, সব রকম কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম ঈদের জন্য কিন্তু এগুলো খুবই স্পেশাল।
মাত্র একদম ঈদের জন্য তো একদম দারুণ চলবে এইসব মালগুলো, প্রচুর ডিমান্ড থাকে ওড়নার, ঠিক আছে।
এগুলো ব্ল্যাকের তো প্রচুর ডিমান্ড থাকে কিন্তু এগুলো।
মাত্র 35 টাকা থেকে শুরু হয়ে যাবে, অনলি 35 টাকা থেকে।
35 টাকা থেকে মাত্র।
সব প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা থাকবে, বিভিন্ন রকম এরকম বান্ডিল বান্ডিল মাল পেয়ে যাবেন, বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন, বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন। মাত্র 35 টাকা থেকে ওড়না শুরু হয়ে যাবে আমাদের কাছে, ঠিক আছে। যেটা শান্তিপুরের একদম বিখ্যাত ঐতিহ্য বলতে পারেন, তাঁতের মধ্যে প্রচুর তাঁতের কালেকশন রয়েছে, জামদানি রয়েছে, হ্যান্ডলুম, তারপরে সিল্ক, সব রকম কোয়ালিটি আমাদের কাছে এখানে পেয়ে যাবেন। ব্লাউজ থেকে শুরু করে গামছা থেকে সুতির শাড়ি সব রকম একই ছাদের তলায় ব্যবসা করতে গেলে যা যা আইটেম প্রয়োজন সব রকম। এছাড়া যারা বিয়ের কেনাকাটা করতে যাচ্ছেন সেটাও পেয়ে যাবেন, একদম হোলসেল রেটে পেয়ে যাবেন, ঠিক আছে। জামদানি শুরু হয়ে যায় মাত্র 180 টাকা থেকে, অনলি 180 টাকা থেকে জামদানি স্টার্টিং থাকবে আমাদের কাছে, 180 টাকা থেকে জামদানি স্টার্টিং থাকছে, ঠিক আছে।
180 টাকা থেকে
যেটা শান্তিপুরের ঐতিহ্য তাঁত, তাঁত শুরু হয়ে যায় মাত্র 170 টাকা থেকে, অনলি 170 টাকা থেকে।
170 টাকা
এরকম নেবেন, সব রকম কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, মাত্র 170 টাকা থেকে তাঁতের কালেকশন শুরু হয়ে যাবে।
একদম শান্তিপুরে তা থাকছে কিন্তু এগুলো
একদম শান্তিপুরের বিখ্যাত একদম ঐতিহ্য বলতে পারেন, 170 টাকা থেকে তাঁতের স্টার্টিং রয়েছে, ঠিক আছে। সিল্কের স্টার্টিং, সিল্ক কত কিনেছেন বাইরে 400, 500, 600, 700, মাত্র মাত্র 50 টাকা থেকে সিল্ক আইটেম শুরু হয়ে যাবে, অনলি 50 টাকা থেকে সিল্কের, অনলি 50 টাকা থেকে, অনলি 50 টাকা, 50 টাকা, মাত্র 50 টাকা থেকে সিল্কের আইটেম শুরু হয়ে যাবে, ঠিক আছে।
50 টাকায় মাত্র।
আমি কয়েকটা কালেকশন খুলে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন মাত্র 50 টাকা থেকে সিল্কের আইটেম শুরু হয়ে যাবে। সব রকম কোয়ালিটি থাকবে, আপ টু 50 টাকা থেকে শুরু করে 250, 300, 400, 500, 600, 700, 800, 1000, 1200, সব রকম কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে। এই দেখুন সব রকম মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। অনলি 50 টাকা থেকে সিল্কের আইটেম শুরু হয়ে যাবে, ঠিক আছে। এই দেখুন সিল্কের প্রচুর ভ্যারাইটি আছে, অবশ্যই আসতে হবে। ওপেন বর্ডার বলুন, তারপর মিনাকারি বলুন, সব রকম কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার মানে শাড়ির ভান্ডার, ঠিক আছে। সব রকম কোয়ালিটি নিতে হলে, ব্যবসা করতে চাইলে অবশ্যই আসতে হবে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে। বেনারসি কতই কিনেছেন? বেনারসি তো মাঝে একদম অফার থাকছে 300 টাকা করে, অনলি 300 টাকা থেকে, অনলি 300 টাকা থেকে বেনারসি থাকবে, ঠিক আছে। অনলি 300 টাকা থেকে, 300 টাকা থেকে আমি একটা খুলে দেখে দিচ্ছি, মাত্র 300 টাকা থেকে বেনারসি স্টার্টিং থাকবে। 300 টাকা আপ টু 7,000 10,000, আপনি যে রেঞ্জের বলবেন সেই রেঞ্জের বেনারসি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনলি 300 টাকা থেকে আইটেম পেয়ে যাবেন বেনারসি স্টার্টিং, ঠিক আছে।
300 টাকা থেকে মাত্র।
ব্লাউজ পেয়ে যাবেন মাত্র 35 টাকা থেকে, মাত্র 35 টাকা থেকে ব্লাউজ স্টার্টিং থাকবে, অনলি 35 টাকা, অনলি 35 টাকা, ঠিক আছে। এছাড়া ছায়া পেয়ে যাবেন, মশারি পেয়ে যাবেন, সুতির শাড়ি এদিকে অ্যাভেলেবেল আছে, বা ছেলেদের টি শার্ট বলুন, শার্ট বলুন, জিন্স বলুন, সব রকম আমাদের কাছে আছে, ঠিক আছে। যেটা শাড়ি আমাদের কাছে ছাপার শাড়ি পেয়ে যাবেন, মালা বলুন, অনু বলুন, মিনু বলুন, সব রকম কোয়ালিটি আমাদের কাছে আছে, ঠিক আছে। আসতে হবে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে, বিভিন্ন রকম কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে একদম অফার থাকবে। আজকে সুতির শাড়ি আইটেম মাত্র 90 টাকা থেকে দেবো, মাত্র 90 টাকা থেকে, মাত্র 90 টাকা, অনলি 90 টাকা, ঠিক আছে।
90 টাকা থেকে মাত্র। ছাপার সমস্ত ভ্যারাইটিস পাওয়া যেত আপনাদের কাছে,
সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবেন, মালা, মিনু, বন্ধনা, অনু, সব রকম কোয়ালিটি, মহারানী বলুন, সব রকম কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
সমস্ত কোম্পানি পাওয়া যায় কিন্তু।
ছাপার শাড়ি দেবো মাত্র 90 টাকা, একদম ঈদের অফার থাকছে, ঠিক আছে। জিন্স পেয়ে যাবেন মাত্র মাত্র 170 টাকা থেকে, অনলি 170 টাকা থেকে জিন্সের কালেকশন পেয়ে যাবেন, মাত্র 170 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম কোয়ালিটির বিভিন্ন রকম দামের পেয়ে যাবেন আমাদের কাছে, অনলি 170 টাকা, 170 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম দামের আছে, ঠিক আছে। এছাড়া বাচ্চাদের আইটেম যেমন বললাম 17 টাকা থেকে সব রকম কালেকশন পেয়ে যাবেন, যেটা ঈদের একদম ধামাকা। এখন যেহেতু সামনে ঈদ রয়েছে, যে পাঞ্জাবি তো লাগবেই মাস, ঠিক আছে। পাঞ্জাবি মাত্র পেয়ে যাবেন 150 টাকা থেকে, অনলি 150 টাকা, 150 টাকা বলুন, 200 টাকা বলুন, 250 টাকা বলুন, 300 বলুন, সব রকম দামের আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
150 টাকা থেকে, একদম
শার্টের আইটেম পেয়ে যাবেন, শার্ট মাত্র 100 টাকা থেকে শার্ট পেয়ে যাবেন, মাত্র 160 টাকা থেকে শার্ট পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
100 টাকা থেকে মাত্র।
আসুন, অবশ্যই আসতে হবে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে, আসলে সব রকম কোয়ালিটি, সব রকম মাল নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
একদম। আর কাস্টমারদের জন্য ফ্যাসিলিটি কি কি রাখছেন আপনারা একটু বলে দেবেন?
কাস্টমারদের জন্য ফ্যাসিলিটি থাকছে, সিওডি অ্যাভেলেবেল আছে, সিওডি যারা ভিডিও আসতে পারছেন না তাদের জন্য ভিডিও কলের ব্যবস্থা রয়েছে, ঠিক আছে।
একদম।
বাড়ি বসে পেমেন্ট করে।
আর মাল এক্সচেঞ্জ তো রয়েছে আপনাদের কাছে,
এছাড়া এক্সচেঞ্জ অফার তো থাকছেই, ওটা 6 মাস এক্সচেঞ্জ অফার থাকবেই।
6 মাসের মধ্যে মাল নিয়ে অন্য মাল নিতে পারবে।
6 মাসের মধ্যে মাল নিয়ে যদি বিক্রি করতে না পারে আবার এক্সচেঞ্জ করে নেক্সট টাইম অন্য মাল নিতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই আমি বারবার বলবো শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে আসুন, সব রকম মাল নিতে হলে। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া, ঠিক আছে।
একদম।
আসুন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে অবশ্যই।
এছাড়া স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকছেই, অবশ্যই কন্ট্যাক্ট করবো, আমরা ফুল গাইড করে নেবো। একটা ভিডিওর মাধ্যমে সব রকম মাল দেখানো সম্ভব না, অবশ্যই বলবো শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে আসুন। তো নমস্কার, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি।